আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আমরা যে ওয়ার্কশপে যে ডিলার পয়েন্টে আছি এটা হচ্ছে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, অনুমোদিত ডিলার স্টিল মার্ক এসএস। তো আমার স্টিল মার্ক এসএস এর লং টাইম 4 বছর যাবৎ মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সে স্টিল মার্ক এসএস এর সাথে সততা নিষ্ঠা এবং কি সুন্দরভাবে সে এসএস এর ডিলারশিপের বিজনেসটা করতেছে। তো আমাদের এই ওয়ার্কশপে আমাদের শুধু মাল সেলস হয় না, তো আমাদেরকে আমরা সর্বোচ্চ কম রেটে ভালো মাল দিয়ে আমরা স্টিল মার্ক এসএস দ্বারা সমস্ত কাজই আমরা করে থাকি। তো আপনারা আমাদের এখানে ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে আমাদের পরিচালনায় আছে জাহাঙ্গীর ভাই, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পরিচালনায় জাহাঙ্গীর ভাই আছে, জাহাঙ্গীর ভাই নাম্বার থাকবে। তো আপনারা যদি যে কোনো ওয়ার্কশপ অথবা যে কোনো বিল্ডিংয়ে আপনারা যদি আমাদের 1 লাখ 2 লাখ টাকার মাল যদি নিতে চান, কোম্পানির গাড়ি দিয়ে আপনাদেরকে মালগুলা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে। এবং কি আপনারা যদি আমাদের কাছ থেকে কাজ করাতে চান, আমরা 100% চ্যালেঞ্জের সাথে আমরা আপনাদেরকে গুণগত মান নিশ্চিত করে আমরা সবসময় কাজ করার ক্ষেত্রে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমরা যে জিনিসটা চিন্তা করি সেটা হচ্ছে যে আমরা পার্টিদেরকে উপহার দিব। তো আপনারা দেখেন আমার স্টিল মার্ক এসএস এর এখানে 60 থেকে 70 লক্ষ টাকার এসএস পাইপ এবং কি মাল আছে, ঠিক আছে। তো এখন দেখেন স্টিল মার্ক এসএস, তো স্টিল মার্ক এসএস সম্বন্ধে যদি আপনাদেরকে বোঝাতে চাই সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মালের মধ্যে এইভাবে লেজার কাটিং দেওয়া আছে, লেজার কাটিং। তো এটা হচ্ছে 1.5 বক্স 1.2। তো এইভাবে প্রত্যেকটা মালের মধ্যে আমাদের লেজার কাটিং দেওয়া আছে এবং কি স্টিকার দেওয়া আছে। তো এই ক্ষেত্রে কোনো পার্টি, তো আপনি নিজে জিতুন এবং কি পার্টিদেরকে জিতান। স্টিল মার্কেটের সম্বন্ধে শর্টে আমি যেটা বলবো যে ঝকঝকে জামাই ভাবির পছন্দ স্টিল মার্ক এসএস। তো আমরা মার্কেটে আছি টাঙ্গাইল 3, টাঙ্গাইল 3, এটার মিডল পয়েন্ট হচ্ছে সখীপুর, সাগরদিঘি, গারো বাজার, তারপরে আপনার নলুয়া তক্তচলা, তারপরে আপনার যে বাঁশতৈল, তো ফুলবাড়িয়া পুরাটাই। হ্যাঁ, তো এখানে আপনারা যদি স্টিল মার্ক এসএস এর মালামাল নিতে চান তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা মালগুলো আপনাদেরকে বুঝিয়ে দেব। তো দেখেন আমাদেরকে আমি আমি আমার হার্ডওয়্যারটা একটু আপনাদেরকে দেখাবো। আমরা সবসময় হার্ডওয়্যার, আমার কিন্তু পর্যাপ্ত পরিমাণে হার্ডওয়্যার মাল সেলস হয়। এখানে এমন কোনো আপনার হার্ডওয়্যার গোড়ামাল নাই, এবং কি ঢাকার মধ্যে আমরা চ্যালেঞ্জের সাথে বলবো যে এখানে আমাদের চায়নার সকল মাল আমাদের ইনপুট করা হয়। তো এখানে মালগুলা হার্ডওয়্যারের মালের মধ্যে আমরা আপনাদেরকে শত বছরের নিশ্চয়তা দিতে পারবো। এখানে পর্যাপ্ত পরিমাণে আমাদের সবসময় হার্ডওয়্যারের মাল 2, 4, 5 লাখ টাকা আমাদের মান্থলি সেলস হয়। হ্যাঁ, তো দেখেন আপনাদেরকে আমি আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের গ্যাসের বোতল পার্টিদেরকে আমরা সেবা দেওয়ার জন্য, যেহেতু এই আর্গন গ্যাসগুলো আমাদের এসএস এর কাজের জন্য আমাদের লাগে, তো এই যে আমাদের যে এইগুলা, এই যে আমাদের গ্যাসের বোতলগুলা, এগুলা কিন্তু আমরা হোলসেল, মানে আমরা যে রেটে কিনে থাকি সে রেটে বিক্রি করে থাকি। তো তারপরে দেখেন স্টিল মার্ক এসএস এর আমাদের 8K mirror sheet আছে, যেটা নাম্বার 1 চ্যালেঞ্জ, যেটা মনে করেন যে আপনাদেরকে অন্য কোনো কোম্পানি 8K mirror sheet দিতে পারবে না, যেটা আমরা স্টিল মার্ক এসএস পারি। তো তারপরে দেখেন আমার এখানে গেট, এখানে আমি কিন্তু কালকে একটা গেট ডেলিভারি দেওয়া হয়েছে, তার একদিনে গেট ডেলিভারি দেওয়া হয়েছে। এখানে একটা গেট আমাদের এখানে গেটটার লেজার কাটিং দিয়ে আমাদের গেটগুলা তৈরি করা হচ্ছে। তো আপনারা যদি আমাদের দিয়ে কাজ করাতে চান, আমরা একদমই চ্যালেঞ্জের সাথে বলবো যে আমরা যে মাল দিয়ে কাজ করব, যে রেটে কাজ করব, আমাদের কম লাভ, আমরা কম লাভ, আমরা সততাকে সবসময় বিশ্বাস করি। মিম ইঞ্জিনিয়ার সবসময় সততা, সুনাম, ভালোবাসাকে আঁকড়ে ধরে থাকতে চায়। আমরা শুধু কাজই করি না, আমরা মালের গুণগত মানকে ঠিক রাখি, পার্টিদেরকে আমরা সেবা দিই। তো আমার মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের আমার অনুমোদিত ডিলার স্টিল মার্ক এসএস সখীপুর, এটা কোড নাম্বার হচ্ছে 1448। 4 বছর যাবৎ সে বিজনেস করতেছে। তো মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমাদের লোকেশনটা হচ্ছে Kachua road, Sakhipur, Tangail, Mim engineering workshop. পরিচালনা আছে আমার জাহাঙ্গীর ভাই, ঠিক আছে? জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার এখানে দেওয়া থাকবে, আপনারা জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো তারপরে আরেকটা জিনিস আমি আপনাদেরকে যেটা বলবো যে আমার স্টিল মার্ক এসএস এর টাঙ্গাইল, শেরপুর, জামালপুরের assistant manager my honourable sir Raisul Islam Rajmi Khan. তো মার্কেটে আমাদেরকে এক্সিকিউটিভ অফিসার নিয়োগ দেওয়া আছে আমাদের প্রত্যেকটা মার্কেটে। তো তারপরেও আমাদের মার্কেটটাকে ঠিক রাখার জন্য, ব্যালেন্স রাখার জন্য আমরা যে যে জায়গায় বাধা হয়ে, মানে যে যে জায়গায় আমরা হেরে যাই বা আমাদেরকে সম্পূর্ণ প্ল্যানিং, মাস্টার মাইন্ড, এটা হচ্ছে আমাদের রাইসুল স্যার। আমরা রাইসুল স্যারের কাছ থেকে মার্কেট প্ল্যানিং এবং কি আমার স্টিল মার্কেটের ডিলার, সে প্রত্যেকটা মার্কেটে সময় দেয়, আমার মার্কেটে সে আজকে আসছে। তো রাইসুল স্যারকে স্টিল মার্কেট বা অনুমোদিত ডিলার স্টিল মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ শর্টে দু একটা কথা বলার জন্য অনুরোধ করবো স্যারকে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি আজকে সখীপুরে মিমিজিং ওয়ার্কশপে। মিমিজিং ওয়ার্কশপ এখানে আপনার আমাদের সাথে বিজনেস করতেছে 4 বছর যাবৎ। উনি স্টিল মার্ক, এখানে স্টিল মার্কের সকল ধরনের আইটেম আপনারা পাবেন। যারা ওয়ার্কশপ রিটেলার আছেন তারা চলে আসবেন স্টিল মার্কের মাল নেওয়ার জন্য মিমিজিং ওয়ার্কশপে। এখানে আপনার ওয়ার্কশপে যত সকল মালামাল খুচরা এবং পাইকারি বিক্রি করা হয় এবং ভাই কাজ করেও থাকে। জাহাঙ্গীর ভাই রেগুলার আপনার প্রতি মাসে 15 থেকে 16 লাখ টাকার মাল স্টিল মার্কেট ইউজ করে এবং সেই মালগুলো দিয়ে সে গেট, গ্রিল, বেলকনি এগুলো তৈরি করে। তো সবাইকে পরামর্শ দিব যে ভালো মানের কাজ করতে চাইলে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে চলে আসেন, জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ, জাহাঙ্গীর ভাই কিছু বলতে চাই, জাহাঙ্গীর ভাই কিছু বলেন।
আমার লোকেশন আসবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার এখানে স্টিল মার্কের অনেকগুলা স্টক আছে, যারা পাইকারি নিতে চান তাদেরকে আমরা পাইকারিও দিতে পারবো, যারা খুচরা নিতে চান তারা খুচরাও নিতে পারবেন। আর যারা বিল্ডিং বা বাসা বাড়ির ব্যালকনি বা গেট বা চেয়ার অনেক কিছুই স্টিলের জগতে যা আছে অল এভরিথিং আমাদের এখানে আমরা তৈরি করে থাকি। এবং আমাদের কাছে আমরা আরও পাবেন থাই গ্লাস। এক কথায় আপনাদের বাসা আমাদের সাজানোর দায়িত্ব। তো আমার কাছে আসলে আপনারা অল এভরিথিং, আপনাদের আর কোথাও যেতে হবে না, আপনাদের বাসা সাজানোর দায়িত্ব হবে আমার, শুধু আপনারা আসার দায়িত্ব হচ্ছে আপনাদের। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। আমার লোকেশনটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সকলেই এখানে আসবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তো স্টিল মার্ক এসএস শত বছরের নিশ্চয়তায় আমরাই দিতেছি এসএস পাইপ এবং বক্স। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ সেবাটা দেব। আমাদের স্টিল মার্ক এসএস এর ধর্মটা হচ্ছে মাল বিক্রি নয়, সেবাকে বিক্রি করা। আসসালামু আলাইকুম সবাইকে।